একবার চিন্তা করুন, আপনি মাঠে আছেন, সারা পৃথিবী আপনাকে দেখছে, আর এমন এক মুহূর্ত আসে যেখানে আপনার খেলা দেখে সবাই অবাক হয়ে যায়। কিন্তু কেন? মেসির বিপক্ষে খেলতে নেমে ঝলক দেখিয়েছেন বাংলাদেশের বংশোদ্ভূত আক্রমণাত্মক ফুটবলার কুইন সুলিভান। তিনি মেজর লিগ সকারে ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে মাঠ মাতিয়ে থাকেন। দলে মূলত অ্যাটাকিং পজিশনে খেললেও উইঙ্গার হিসেবেও বেশ পারদর্শী এই তরুণ। মেসির ইন্টার মায়ামির বিপক্ষে মাঠে নেমে তিনি অসাধারণ পারফর্ম করেছেন। মাত্র ২০ বছর বয়সে কুইন সুলিভানকে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের উদীয়মান তারকা। যুক্তরাষ্ট্রের নাগরিক হলেও তিনি বাংলাদেশের বংশোদ্ভূত। কিন্তু প্রশ্ন হচ্ছে, মেসির বিপক্ষে খেলা কে এই তরুণ কুইন সুলিভান, যার রক্তে মিশে আছে বাংলাদেশের মাটির প্রাণ? সুলিভান যুক্তরাষ্ট্রের নাগরিক হলেও তার মায়ের নানি ছিলেন বাংলাদেশের নাগরিক। তার নাম ছিল সুলতানা। তিনি একজন জার্মান বিজ্ঞানী ও সামাজিক গবেষক গাউস ক্রিপিংটসকে বিয়ে করেন। তিনি কয়েক বছর আগে ৯০ বছর বয়সে মারা যান। সুলিভানের রক্তে মিশে আছে ফুটবল। তার বাবা এবং মা দুজনেই ছিলেন ফুটবলার। তার বাবা অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের শীর্ষ পর্যায়ের লিগে ৬ বছর ফুটবল খেলেছেন। অন্যদিকে তার মা খেলতেন যুক্তরাষ্ট্রের ডিভিশন I লিগে। এই ধারাবাহিকতাতেই সুলিভানের ফুটবল হয়ে ওঠা।